আজকে বাঁকুড়া জেলার পাথরসায়ার ব্লকের আজকে এই নাড়িচা মোড়ে আমরা জমায়েত হয়েছি। এখানে যেটা কুশদ্বীপ অঞ্চলে আমাদের কুশদ্বীপ মাখনলাল উচ্চ বিদ্যালয়ের শিক্ষক শ্রীকান্ত টুডু মহাশয়কে প্রাণনাশ হুমকি এবং এখানে স্কুল কেমন করে করে দেখে নেবো, এরকম হুমকি একবারে জোরালোভাবে নেতৃত্ব এখানে কুশদ্বীপ অঞ্চলের নেতৃত্ব একবারে এভাবে হুমকি দেওয়াতে আমরা মানে লজ্জিত এবং দুঃখিত। আমাদের আদিবাসী শিক্ষক আগে আমরা দেখেছি যে একটা এখানে মেয়ে নির্যাতিত হয়েছেন, আবার এখন আমাদের যারা শিক্ষক বুদ্ধিজীবী তাদেরকে নির্যাতন করা হচ্ছে আমাদের এই এখনকার নেতৃত্ব দ্বারা। এটা আমরা মেনে নিতে পারছি না। সেই জন্য আজকে আমরা নারিচা মোড়ে আমরা জড়ো হয়েছি তারই প্রতিবাদে যে এই যে একটা শিক্ষককে একটা অপমান করা, আমাদের জাতি তুলে গালিগালাজ করা এবং কেমন করে স্কুল করতে পারে নানা রকমভাবে যে গালিগালাজ করা, ওনাকে বাইরে সমাজে দেখা চলবে না, এখানে বেরোতে দেবো না, স্কুল করতে দেবো না, এরকম নানা রকম হুমকি দেওয়া ফলে আমরা তারই প্রতিবাদে আজকে আমরা জড়ো হয়েছি। এটা আমাদের এই পান্ডুয়ার থেকে শুরু হয়ে কুশদ্বীপে ওখানে আমাদের জনসভা হবে, ওখানে বিক্ষোভ সমাবেশ হবে। তারপরে আমাদের যেটা ওইখান থেকে দাবি দেওয়া আসবে সেই দাবি দেওয়া আমরা সরকারি স্তরে আমরা পাঠিয়ে দেবো বা সরকারি আধিকারিকদের কাছে আমরা দেবো আমাদের দাবি দেওয়া কতটা চিন্তা ভাবনা করে। যদি আমাদের এই এরকমই যদি চলতে থাকে, হুঁশিয়ারি, হুমকি এবং আমাদের নারী নির্যাতন থেকে আরম্ভ করে বুদ্ধিজীবীদের আমাদের যদি এরকমভাবে অপমান করা হয়, এইভাবে যদি আমাদের যদি অত্যাচার করা হয় তাদের, আমরা কখনোই আবার বসে থাকবো না। আমরা দৃঢ়ভাবে প্রতিবাদ করব এবং আমরা গণতান্ত্রিকভাবে আমরা প্রতিরোধ গড়ে তুলব। এটার জন্য আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি।